হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। গাইজ, আমি হলাম একজন সাধারণ মানুষ। আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে পিভিসি সিলিংয়ের কাজ করি। আমার বাড়ি হলো কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ থানা। আমি থাকি ঢাকায়। ঢাকা থেকে আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, দেখেন যে আমাদের ডিজাইন করা যে পিভিসি বোর্ডটা, এটি হলো পিভিসি এইট মিলি বোর্ড, হ্যাঁ, চায়না কোম্পানি। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো S T company P V C eight milli board. প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে থাকি। আমরা এই কাজগুলো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করতে আসছিলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করতে পারবেন। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করতে আসছিলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে বলেন যে আপনাদের বোর্ডগুলো কি পানি পড়লে নষ্ট হয় কি না। আমি আপনাদের সরাসরি সরাসরি দেখাই। দেখেন, আমার কাছে পানি ছিল না আশেপাশে, আমি এখানে একটু মোজো ছিল, মোজো দিয়ে আমি একটু ওয়াশ করে দেখাইছি। দেখেন, কোনো স্পট পড়ে নাই, কোনো গলে নাই, কোনো ভাঙে নাই, কোনো সুরে নাই। আমাদের বোর্ডগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ বোর্ডগুলো দিয়ে আপনাদের বাড়িতে রাজকীয় ডিজাইনের কাজ করে নিতে পারেন। আমাদের কাছে শুধু এই ডিজাইন না, এর চেয়ে আরও লাল, নীল, সবুজ, হলুদ শত শত ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এটা মূলত ছয়তলা উপরে সাততলা, সাততলার মধ্যে এটা একটা উপরে চাল টিন সেট ঘর, মানে নিচে ফ্লোর উপরে হলো টিন। তো এখানে উনি চারিপাশের দেওয়াল, উনি আমাদের কাছ থেকে কাজগুলো করায় নিচে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট এবং মালামাল ম্যাটেরিয়ালস ফিটিং সহকারে। এছাড়া আর আমাদের একটা টাকাও দেওয়া লাগে না। তো আমাদের এই কাজগুলো করতে সর্বোচ্চ চার ঘন্টা লাগছে। পুরা ঘরে এখানে প্রায় ছয়টা রুম, বারান্দা আছে, কিচেন রুম আছে, এরপরে বেডরুম আছে দুইটা, তো সব মিলে ছয়টা। এখানে আমরা কাজগুলো করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা অনেকে বলেন ভাই আমার কুমিল্লাতে দুইটা রুম আছে, আপনারা কি করে দিতে পারবেন? অনেকে বলেন ভাই আমার সিলেট দুইটা রুম তিনটা রুম করে দিতে পারবেন? ইনশাল্লাহ ভাই, আমরা দুইটা রুমের নিচে কাজ করি না, কিন্তু দুইটা রুমের নিচে করতে পারি, কিন্তু ভাই পোষায় না। দুইটা রুমের নিচে যায় একটা মানুষ এত দূরে যায় খরচের টাকাও হয় না। তো যেহেতু আমাদের অনলাইনে এটা আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, যেহেতু এখান থেকে আমার কাস্টমারের সাথে অনেক পরিচিত, প্রবাসী ভাইদের সাথে আমার কথা বলা বলি হয়, কথা হয়, ফোনে কথা হয়, সবার সাথে কম বাস টুকটাক কথা হয়। ওনারা আমার কথা ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পর ওনারা আমি ডিজাইন পাঠিয়ে দেওয়ার পরে ওনার কাছে কোনো ডিজাইন যদি পছন্দ হয় সরাসরি আমার সাথে কথা বলে ডিজাইন চয়েস করে বাসা বাড়িতে ডেট দিয়ে দিই, বাসা বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসি। তো আমাদের এই কাজে গাইজ অ্যাডভান্স একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না, আমরা অ্যাডভান্স ব্যতীত কাজগুলো করে থাকি।
আমরা অ্যাডভান্স ছাড়া এই কাজগুলো করে থাকি, একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, আমি আপনার বাসা বাড়িতে যাবো, যে কাজটা করব, করে দেওয়ার পরে আপনার কাজ বুঝে নেবেন, তারপরে সরাসরি আমাদের কাছ থেকে টাকা দিয়ে দিবেন। তো গাইজ, এই ডিজাইনটা মানে আমার মাথার উপরে যে ডিজাইনটা করছিলাম ঢাকার ভিতরে, এই ডিজাইনটা আপনার কাছে কেমন লাগছে? যদি অবশ্যই ভালো লাগে তো দয়া করে আপনার বন্ধু বান্ধবের কাছে আমার এই একটা ভিডিও একটা শেয়ার দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আপনার কাছে আমি আর কিছু চাই না। ছোটো ভাই হিসেবে যদি আপনারা আমার একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আগামী তার একটু উপরের দিকে যেতে পারবো, আর একটু উপরে উঠতে পারবো। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি আজ পর্যন্ত এতটুকু আইছি। ইনশাল্লাহ আমি চাই, সবাই তো ইচ্ছা যে আর একটু উপরের দিকে যাক, যে যত ইচ্ছা অত তো ইনশাল্লাহ ভাই সাপোর্ট ছাড়া কেউ উপরে উঠতে পারে না। আপনাদের একটু সাপোর্ট চাই, আর সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।